বন্ধুরা, আজ খুব ভালো একটি খবর পেলাম যে ক্যান্সারের প্রতিষেধক বা ভ্যাকসিন নাকি আবিষ্কার করেছে রাশিয়া। তো সেই সংবাদটা আগে শুনে নেব। আমাদের সাংবাদিকরা বা নিউজ চ্যানেলগুলো খুবই উত্তেজিত, খুবই এক্সাইটেড এবং খুবই আনন্দিত যে সেঞ্চুরি বা শতাব্দীর একটা সেরা সংবাদ, বছরের শেষে এত ভালো সংবাদ। সত্যিই তো এত ভালো সংবাদ কি হতে পারে? ক্যান্সারের প্রতিষেধক, এটা ভাবা যায়? করোনার মতো, করোনা যেমন আমাদের 6 মাসে ভ্যাকসিন বেরিয়ে গিয়েছিল, এ তো তার চেয়েও যেটা 100 বছর ধরেও মানুষ পারছে না, রাশিয়া চুপি চুপি নাকি ভ্যাকসিন আবিষ্কার করে নিয়েছে। আগে শুনে নিই কি ব্যাপার।
ক্যান্সারের টিকা রোগীদের বিনামূল্যে দেওয়া হবে প্রতিষেধক। চূড়ান্ত পর্যায়ে রয়েছে প্রতিষেধকের পরীক্ষা, খোলসা করা হয়নি অবশ্য প্রতিষেধকের নাম। যে
তৈরি করে, যা ক্যান্সার ছড়িয়ে পড়া বন্ধ করে।
প্রতিষেধক আনছে রাশিয়া, এমনটাই তারা দাবি করেছেন। 2025-এর শুরুতেই আসতে চলেছে টিকা, ক্যান্সারের টিকা। রোগীদের বিনামূল্যে দেওয়া হবে প্রতিষেধক। চূড়ান্ত পর্যায়ে রয়েছে প্রতিষেধকের পরীক্ষা, খোলসা করা হয়নি অবশ্য প্রতিষেধকের নাম, যে প্রতিষেধক হবে তার নাম খোলসা করা
মুঠোবন্দি মারণ রোগ ক্যান্সার।
এমনটাই আমরা জানতে পারছি। এবং এর যে ভ্যাকসিন, সেই ভ্যাকসিন এলে সারা বিশ্বের জন্য এটা ভালো খবর।
শতাব্দীর সেরা আবিষ্কার রাশিয়ার মুঠোবন্দি মারণ রোগ ক্যান্সারের টিকা আবিষ্কার। নতুন বছরের শুরু।
তো শুনলাম যে খুব গোপনভাবে নাকি ভ্যাকসিন তৈরি হয়েছে, যেখানে mRNA কে কাজে লাগিয়ে ও সেলের ডিভিশন বন্ধ করে দেবে। প্রথমে বলে রাখি যে এই ধরনের সংবাদ মেডিকেল লাইনে প্রায় প্রতি সপ্তাহেই আপনি পাবেন। হ্যাঁ, যে ভ্যাকসিন আবিষ্কার হয়ে গেছে বা এমন একটা ওষুধ আবিষ্কার হয়ে গেছে সব ক্যান্সার সেল ফটাফট মেরে দেবে, একদম গুলি করে শেষ করে দেবে, গলিয়ে দেবে। আপনারা দেখবেন যাদবপুর ইউনিভার্সিটিতে 10 বছর আগে প্রায়ই এরকম সংবাদ শুনতাম আমরা যখন স্টুডেন্ট ছিলাম, শুনতাম। এক সপ্তাহে শুনলাম যে ক্যান্সারের ওষুধ আবিষ্কার হয়েছে, পরের সপ্তাহে ভ্যাকসিন আবিষ্কার হয়ে গেছে। হ্যাঁ, এইরকম না, কেউ গলিয়ে দিচ্ছে, পচিয়ে দিচ্ছে, কেউ তরল করে দিচ্ছে, কেউ নর্মাল করে দিচ্ছে, সাইজ কমে যাচ্ছে। তো এই ধরনের সংবাদ প্রায়ই আসতে থাকে। তো এখন এই সংবাদটা পেলাম রাশিয়া থেকে। রাশিয়ার বরাবরই কিন্তু মেডিকেল লাইনে একটু এঁড়ে পাকা, এঁড়ে পাকা মানে কি পালের গোদা বলে না, সব কিছুতে একটু এগিয়ে। আপনাদের বলে দিই, এই রাশিয়া থেকে যারা MBBS pass করে তাদের কি করুণ অবস্থা হয় ইন্ডিয়ায় এসে। আমার নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স দেখুন, 1000-এ একজন দুজন ভালো হতে পারে। আমি যাদের কথা বলছি সেটা হচ্ছে 1000-এ 990 জনের কথা বলছি। তারা এখানে যারা ওখানে MBBS করে সেটা 6 থেকে 7 বছর লাগে, তারপর এসে ওখানে কি করতে যায় জানি না, এখানে এসে তারা যে ইন্টার্নশিপে আমাদের এমার্জেন্সিতে বসে যেটা করে, তারা হচ্ছে যে কোনো সুন্দরী রোগী এলে তো তার দিকে এইভাবে তাকিয়ে শুধু বসে থাকে। একটা ইন্ট্রামাসকুলার ইঞ্জেকশন দিতে জানে না, একটা ইন্ট্রাভেনাস ইঞ্জেকশন দিতে জানে না, একটা ব্লাড ড্র করতে পারে না, কোনো মেডিসিন তো দূরের কথা। ওখানে একজন মিস্টার ডক্টর জাকারিয়া বলেছিলেন, উনি অনেক সিনিয়র, আমরা তখন student, the second year third year পড়ছি। উনি কি করতেন, এইসব মেডিকেল কনফারেন্স টনফারেন্স অ্যারেঞ্জ করতেন। তো একদিন কোথায় কোথায় ক্যালপলের ডোজ, মানে প্যারাসিটামল যেটা, সেটা ডোজ নিয়ে আমরা এ করছি, তো পার কেজি বডি ওয়েট হয়, উনি তো বলতেই পারছেন না। আমরা যখন স্টুডেন্ট বলে দিচ্ছি উনি অবাক হয়ে গেলেন যে তোমরা এটা জানলে কি, বা তার সাইড এফেক্ট, ওটা যে একটা হেপাটোটক্সিক ড্রাগ, হ্যাঁ, তার এই জিনিসগুলো, বা মেটাবলিজম কীভাবে হয়, ওটা যে লিভার থেকে মেটাবলিজম হয়, ওটাতে কিডনির উপর সেরকম এফেক্ট, এই ধরনের ব্যাপারগুলো উনি জানেনই না। উনি এদিকে বড় বড় কনফারেন্স এ করছেন, উনি সেই সুন্দরী রাশিয়ান মেয়ে বিয়ে করেছেন, সেইটা দেখে সবাই ভাবছেন যে উনি বিশাল বড় ডাক্তার। এই হচ্ছে অবস্থা। সেই রাশিয়া এখন আবিষ্কার করেছে ভ্যাকসিন কি, ক্যান্সারের ভ্যাকসিন। এবার বলি ক্যান্সারের ভ্যাকসিন কেন হবে না। এটা 99% সম্ভাবনা যে এটা একটা বুজরুকি, এটা একটা মিথ্যে, এটা সারা পৃথিবীর মানুষকে একটা বোকা বানানো হয়। ওনারা কোনো প্রতিষেধক ট্রায়ালে আছে, যার জন্য এখন গিনিপিগ দরকার, মানে মানুষের শরীরে প্রয়োগ করে ওনারা ট্রায়ালটা সাকসেসফুল করতে চান বা লাস্ট স্টেজটা দেখতে চান। এই গিনিপিগ ধরার জন্য সবচেয়ে ভালো জায়গা, বিল গেটস কিছুদিন আগে বলেছিলেন না যে ভারতবর্ষে এক্সপেরিমেন্ট করার জন্য সবচেয়ে ভালো জায়গা। সবাই এটা মানে না মুখে, কিন্তু সবাই মনে মনে এটা জানে, আর সেই জন্য ভারতবর্ষের দিকে ছুটে আসে। আর সবার আগে আমাদের এখানকার সাংবাদিকরা এটা লুফে নেয়। ওনারা এখন গিনিপিগ খুঁজছেন এই ভারতবর্ষ থেকে ফ্রিতে মেডিসিন পাওয়ার লোভে। এখন দেখবেন কাতারে কাতারে মানুষ হয়তো নাম লেখাবে। আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সবাইকে সতর্ক করে দিচ্ছি, এই ধরনের কোনো প্রলোভনে পা দেবেন না। এগুলো খুবই ভয়ানক এবং আমি মনে করি এইভাবে কোনো প্রতিষেধক হবে না। ক্যান্সার মানুষের ব্রেনের চেয়ে অনেক বেশি ব্রিলিয়ান্ট ক্যান্সার সেল, এটা জেনে রাখবেন। ক্যান্সারের ওষুধ আছে, ভ্যাকসিনও আছে, কিন্তু কোনো ভ্যাকসিন, এক ক্যান্সারের ভ্যাকসিন অন্য ক্যান্সারে কাজ করে না, এক ক্যান্সারের ওষুধ অন্য ক্যান্সারে কাজ করে না। এটা আপনাদের জেনে রাখতে হবে যে ক্যান্সার এইভাবে একই পদ্ধতিতে সমস্ত ক্যান্সার সারানো যায় না। এটা মানুষকে বোকা বানানো হয়। এইসব নিউজ চ্যানেল আর এরা আপনাদের মাথায় পোকা ঢোকাচ্ছে, গোবর ঢোকাচ্ছে। এটা কখনো শুনবেন না, এরকম প্রলোভনে পা দিতে যাবেন না। ক্যান্সারের ভ্যাকসিন আবিষ্কার হতে পারে, সেটা হলো দুটো একটা কোনো স্পেসিফিক ক্যান্সারের জন্য কার্যকরী, তাও একটা নির্দিষ্ট টাইম ফ্রেমের মধ্যে। কারণ ক্যান্সার সেল এমন, এরা আপনি এক ধরনের ওষুধ দিয়ে সারালেন তো ও আর একটা নতুন মিউটেশন করে নেয়।
এইটা হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার। অনেক বেশিরভাগ ক্যান্সার পেশেন্টই যাদের রিকার করে তাদের নতুন মিউটেশন হয়, তারা আগের ওষুধ আর কাজ করবে না, রেজিস্ট্যান্ট হয়ে গেছে। যেমন আমরা অ্যান্টিবায়োটিক খাই, একই অ্যান্টিবায়োটিক বারবার খেতে খেতে আরেকবার একদিন সেটা আর কাজ করে না। ক্যান্সার সেল সেরকমই এত ভয়ঙ্কর এরা যে সেই ওষুধ কাজই করবে না, এমন হয়ে যায় যে কোনো ওষুধই কাজ করবে না, তখনই পেশেন্ট মারা যায়। আপনারা জেনে রাখবেন, অনেক ক্যান্সার পেশেন্ট দেখবেন যে ভালো হয়ে গিয়েছে, 5 বছর আছে, তারপর দেখা গেল হঠাৎ করে আবার হয়েছে। এটা তো একটা ঘটনা। দ্বিতীয় ঘটনা হচ্ছে নতুন ধরনের ক্যান্সার হওয়া। আপনি লিম্ফোমা সেরে গিয়েছে, এখন দেখা গেল লাং ক্যান্সার হয়ে গেছে। হ্যাঁ, মেলানোমা সেরে গিয়েছে, তার লিম্ফোমা হয়ে গেছে। স্কোয়ামাস সেল কার্সিনোমা সার্ভিক্সে ছিল, এখন কোলনের রেকটাল ক্যান্সার। এন্ডোমেট্রিয়াল ক্যান্সার ছিল, এখন ব্রেস্টে ক্যান্সার, বা ব্রেস্টে ক্যান্সার ছিল, এখন এন্ডোমেট্রিয়ামে ক্যান্সার, এখন ওভারিতে ক্যান্সার, কারো ব্রেন ক্যান্সার হয়েছে। তো এই ধরনের আপনারা এটা খুব সহজেই বুঝতে পারছেন, এটা কখনো সম্ভব না। হ্যাঁ, ক্যান্সারের ভ্যাকসিন দিয়ে mRNA হোক আর যাই হোক না কেন, হ্যাঁ, কমপ্লিমেন্টারি CMRNA বা মেসেঞ্জার RNA, যাই what ever, যাই ওরা ইউজ করুক, যে ধরনের ভেক্টর, যেটা আমার কি একজন মুখার্জি আছেন উনি বলছিলেন যে ক্যান্সারের মনের কথা, গানের কথা, এইসব এইগুলো সবই বুঝলো কি, এরকম কিছু হবে না, এরকম হয় না, সম্ভব নয়। ক্যান্সার সেল যারা দেখছে, যারা ঘাঁটছে, যারা আমরা যারা কাজ করি একদম গ্রাউন্ড লেভেলে, আপনারা দেখবেন আমার ভিডিও, ক্যান্সার সেলকে নিয়ে আমাদের নাড়াঘাটা করতে হয়। আর যারা ল্যাবে বসে অন্যের দেওয়া টিস্যু নিয়ে কাজ করে তারা এই ধরনের বুজরুকি কথা বলবে। ক্যান্সার সেল জব্দ করা এত সহজ নয়, আর এটা হবেও না, কারণ এ জানে নিজেকে পরিবর্তন করতে। আপনি একরকম ওষুধ দিলেন, একরকম ভ্যাকসিন দিলেন, ও আবার চেঞ্জ হয়ে যাবে। আর ভ্যাকসিন দিয়ে সেল ডিভিশন বন্ধ করবে, তাহলে বাকি নর্মাল সেলগুলো ডিভিশন কী করা হবে? এরকম হয় না। স্পেসিফিক ক্যান্সার সেলের যে সেল ডিভিশন করার জন্য যে স্টিমুলেশন, সেটা নর্মাল সেলের মতোই। সে একটা স্টেজে গিয়ে সেই স্টেজটা ওদের ক্ষেত্রে কি হয় যে আনকন্ট্রোলড হয়ে যায়। সেটাকে কন্ট্রোল করার জন্য অনেক রকম মেডিসিন এবং প্রতিষেধক তৈরি করার চেষ্টা চলছে। মেডিসিন আছে, কিন্তু সব ক্ষেত্রে সব তা 100% কাজ করবে না। তো অ্যান্টিবায়োটিক যেমন আপনার একবার দিলেন, 100-র মধ্যে 90 মরলো, 99টা জীবাণু মরলো, কিন্তু একটা থেকে গেল, সেটা আবার প্রলিফারেট করবে, সেটা আবার বাচ্চা দেবে। এইভাবে সেই ক্যান্সার সেলও তাই, 1000 সেলের মধ্যে হয়তো 999টা মারা যাবে, কিন্তু একটা যে বেঁচে যাবে না, ও আবার 5 বছর পর এত বড় ধারণ করবে। সুতরাং দর্শকবৃন্দ, আপনাদের এটা বলে রাখছি, এই ধরনের উন্নত দেশগুলো এই ধরনের নানা রকম ট্যাকটিক্স করতে থাকেন নানা সময়। এরা যেটা চায় গিনিপিগ, নিজেদের দেশে ওদের জনসংখ্যা এখন খুব কম এবং ওদের দেশে এত সহজে মানুষের মূল্য নয়। ওরা এখন টার্গেট করবে আমাদের মতো কিছু গরিব দেশ, যারা এই 1000 টাকা 1500 টাকার জন্য নিজেদের প্রাণ দেয়, রেপ হয়, এই সব জায়গা ওরা সব জানে এখানে কি হচ্ছে, সব খবর নেয়। হ্যাঁ, এখানে এই সেই এই নানা রকম মানুষ খাবার জন্য লাইন দিয়ে 3 ঘন্টা 4 ঘন্টা দাঁড়াচ্ছে শুধু পেট ভরে খাবে বলে। আপনি ভেবে দেখুন মানুষের জীবনের কী দাম এখানে। তো তাদেরকে তো ওরা লিফো নেবেই, ওরা এরকম বলবে যে ক্যান্সার, তোমাকে ভ্যাকসিন দেবো, তোমার কোনো ক্যান্সার হবে না, ভয় দেখিয়ে দেবে, এই হবে সেই হবে, নানা রকম ভিডিও করে দেখাবে, এইভাবে মরছে, গলা দিয়ে রক্ত উঠছে, নাক দিয়ে রক্ত উঠছে, ভল ভল করে রাস্তায় মরে পড়ে আছে, এই ধরনের ভয় দেখিয়ে আপনাদের একথা। কিন্তু বাস্তব এটাই, 10 থেকে 15 বছর পর সম্ভবত বেশিরভাগ মানুষ কোনো না কোনো টাইপের ক্যান্সারে আক্রান্ত হবে। এর কারণ আমাদের দেশের খাবার দাবার, আমাদের দেশের খাবার দাবারের গুণমান পরীক্ষা করার কোনো ব্যবস্থা নেই। আর যেটা আছে সেটা হচ্ছে আপনি কোনো কারো সম্বন্ধে আপনার যদি এ থাকে, কমপ্লেন থাকে, আপনি কেস করুন। আর কেস মানে জানেন যে এখনও ব্রিটিশ আমলের কেস এখনও ক্লোজ হয়নি, সুতরাং আপনি মারা যাবেন কিন্তু আপনার কেস চলতে থাকবে। এই জন্য বলছি যে যথাসম্ভব আপনারা যে খাবার দাবার এবং পলিউশন এগুলো কন্ট্রোল করার চেষ্টা করুন যতটা সম্ভব। কৃত্রিম জিনিস এবং ওষুধপত্রের উপর নির্ভরশীল হয়ে পড়াটা জানবেন যে জীবনে একটা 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 স্টেজ, আপনার ভালো স্টেজ চলে গেল, একটা খারাপ জায়গায় আপনি চলে গেলেন। তো সেই যতদিন ওষুধ ছাড়া, ওষুধপত্র ছাড়া, সে যে কোনো ওষুধ, আমি আয়ুর্বেদিক ডাক্তার মানে বলবো না যে আপনি ওষুধ খান, ওষুধ না খেয়ে যদি আপনার জীবন যতদিন চলছে ভালো করে ফিট রাখার চেষ্টা করুন। একবার আপনার ওষুধ যখন ডিপেন্ডেন্ট হয়ে গেলেন না, জানবেন শরীরে ধীরে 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 অন্য অসুখগুলো বাসা বাঁধবে। তো বন্ধুরা, এই ধরনের সংবাদ আপনার মাঝে মধ্যেই পেতে থাকবেন, এটা নতুন কোনো ঘটনা নয়। আপনারা মোটামুটি 1 মাস 2 মাস ছাড়াই এই ধরনের নিউজ আসতে থাকবে, এই আবিষ্কার হয়ে গেছে, ওই আবিষ্কার হয়ে, এই গল গল করে সব মরে যাবে, এই ফটফট করে সব বেরিয়ে যাবে, ক্যান্সার সেল তো গলে যাবে, হ্যাঁ এই ধরনের, এই পাথর গলিয়ে দিচ্ছে, এই হয়ে যাচ্ছে, ব্রেন ক্যান্সার গলে বেরিয়ে যাচ্ছে, এইরকম কিছু হবে না। কারণ ক্যান্সার সেল অত্যন্ত ভয়ানক, এরা নিজেদেরকে প্রতি মুহূর্তে চেঞ্জ করতে থাকে। একটা সময় যখন আনকন্ট্রোল হয়ে যায় সেল ডিভিশন, ও তখন কি করে নিজের মধ্যে নিজে মিউটেশন করতে থাকে, নিজে নিজে সেল একটা থেকে 3টে 4টে করে সেল হতে থাকে, যেটা খুবই মানে অদ্ভুত। হ্যাঁ, ওদের মধ্যে যেসব মিউটেশনগুলো না, আর যে সেল ডিভিশনের যে কায়দা, আমরা জানি একটা সেল থেকে দুটোই হয়, 3টে 4টে 5টা পর্যন্ত সেল হতে পারে, এক একটা সেলের মধ্যে 5টা 6টা করে নিউক্লিয়াস হতে পারে। এই ধরনের ঘটনা ঘটে। ক্রোমোজোম এবং জিন সম্পূর্ণ পাগলাটে, সম্পূর্ণ পাগলাটে টাইপের ফিলোজফি আছে ক্যান্সার সেলের মধ্যে। আর এই জন্য একে একই ধরনের ওষুধ দিয়ে জব্দ করা সম্ভব নয়। আর ভ্যাকসিন তো হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ ভ্যাকসিন যেটা সেটা তো অ্যান্টিবডি রিলেটেড বা কোনো একটা স্পেসিফিক ভ্যাকসিন যেটা করে আমাদের শরীরে কোনো ইনজেক্ট করলে তার অ্যান্টিবডি হবে, অ্যান্টিবডি দিয়ে কিন্তু ক্যান্সার সেল কী করে মারবে? ক্যান্সার সেল তো কয়েকটাই, আর ওই ভ্যাকসিনটা তো সারা বডিতে আপনার অ্যান্টিবডিটা এ করে হ্যাঁ ছড়িয়ে রাখবে। এইভাবে আমার মনে হয় না যে এটা খুব একটা জেনুইন সংবাদ, হলেও হতে পারে যদি সেটা 10% ওরা ট্রায়াল করতে চাইছে আমাদের মতো থার্ড কান্ট্রি লোকদের ওপর, গিনিপিগ খুঁজে, গিনিপিগ, লক্ষ লক্ষ গিনিপিগ দরকার এখন। ওরা সেখান থেকে একটা ফ্রিতেই দেবে, কেন দেবে না? বিষ, আমাদের দেশের লোক তো বিষ ফ্রিতে বিষও খায়, সেই জন্য দেবে। সাবধানে থাকুন।